ক, কতে কুকুর ছানা, কুকুর ছানা খেলা করে, কুকুর ছানা খেলা করে। খ, খতে খেলনা, খেলনা দিয়ে খেলা করি, খেলনা দিয়ে খেলা করি, খতে খেলনা। গ, গতে গাড়ি, গাড়ি দিয়ে ভ্রমণ করি, গাড়ি দিয়ে ভ্রমণ করি। ঘ, ঘতে ঘড়ি, ঘড়িতে সময় দেখি, ঘড়িতে সময় দেখি। ও, ওতে রং, রং দিয়ে ছবি আঁকি, রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চেরি ফল, চেরি ফল খেতে খুবই মজা, চেরি ফল খেতে খুবই মজা। ছ, ছতে ছাগল ছানা, ছাগল ছানা দুধ খায়, ছাগল ছানা দুধ খায়। ঝ, ঝতে জানালা, জানালা দিয়ে বাইরে তাকাই, জানালা দিয়ে বাইরে তাকাই। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টেলিফোন, টেলিফোন দিয়ে কথা বলি, টেলিফোন দিয়ে কথা বলি। ঠ, ঠতে কাঠ, কাঠ দিয়ে ঘর বানাই, কাঠ দিয়ে ঘর বানাই।
ড, ডতে ডিম। ডিমে অনেক পুষ্টি আছে। ডিমে অনেক পুষ্টি আছে। ঢ, ঢতে ঢোল। ঢোল বাজায় নাচের তালে। ঢোল বাজায় নাচের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ ছুটে বনের দ্বারে। হরিণ ছুটে বনের দ্বারে। ত, ততে তেলাপোকা। ততে তেলাপোকা। তেলাপোকা থাকে ঘরের কোণে। তেলাপোকা থাকে ঘরের কোণে। থ, থতে থালা। থালাই করে খাবার খাই। থালাই করে খাবার খাই। দ, দতে দোয়েল। দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধোপা। ধোপা কাপড় পরিষ্কার করে। ধোপা কাপড় পরিষ্কার করে। দন্তন্য, দন্তন্যতে নৌকা। মাঝি নৌকা চালায়। মাঝি নৌকা চালায়। প, পতে পিঁপড়া। পতে পিঁপড়া। পিঁপড়া দল বেঁধে চলে। পিঁপড়া দল বেঁধে চলে। ফ, ফতে ফুল। ফতে ফুল। ফুলগুলো সাজিয়ে রাখি। ফুলগুলো সাজিয়ে রাখি। ব, বতে বাদুড়। বাদুড় দিনের বেলা চোখে দেখতে পায় না। বাদুড় দিনের বেলা চোখে দেখতে পায় না। ভ, ভতে ভেড়া। ভেড়ার গায়ে অনেক পশম থাকে। ভেড়ার গায়ে অনেক পশম থাকে। ম, মতে মসজিদ। মতে মসজিদ। আজান হলে মসজিদে নামাজ পড়তে যায়। আজান হলে মসজিদে নামাজ পড়তে।